ইসমিল্লাহমান রাহিম সুরা আয়াত একাশি থেকে আর তারা বলে আপনার অনুগত করি অতঃপর আপনার নিকট থেকে বেরিয়ে গেলেই তাদের মধ্যে কেউ কেউ পরামর্শ করে রাতের বেলায় সে কথা করি পন্তি যা তারা আপনার সাথে বলেছিল আর আল্লাহ লিখিনে নেন সেসব পরামর্শ যা তারা করে থাকে সুতরাং আপনি তাদের ব্যাপারে নিষ্ক্রিয়তা অবলম্বন করুন এবং ভরসা করুন আল্লাহর উপর আল্লাহ হলেন যথেষ্ট ও কার্য সম্পাদনকারী এরালে এরা কি লক্ষ্য করে না কোরআনের প্রতি পক্ষান্তরে এটা যদি আল্লাহ বিচিত অপর কারো পক্ষ হতে থেকে হতো তবে এ অবশ্যই বহু বৈপরীত্য দেখতে পেত আর যখন তাদের কাছে পৌঁছে কোনো সংবাদ শান্তি সংক্রান্ত কিংবা ভয়ের তখন তারা সেগুলোকে লুটিয়ে দেয় আর যদি সেগুলো পৌঁছে দিত রাসুল পর্যন্ত কিংবা তাদের শাসকদের পর্যন্ত তখন অনুসন্ধান করে দেখা যেত সেসব বিষয় যা তাতে রয়েছে অনুসন্ধান করার মতো বস্তুত আল্লাহর অনুগ্রহ ও করুণা যদি তোমাদের উপর বিদ্যমান না থাকত তবে তোমরা অল্প কতিপয় লোক ব্যতীত সবাই শয়তানের অনুসরণ শুরু করত আল্লাহর রাহে যুদ্ধ করতে থাকুন আপনি নিজের সত্তা ব্যতীত অন্য কোনো বিষয়ের জিম্বাদার নন আর আপনি মুসলমানদেরকে উৎসাহিত করতে থাকুন শীঘ্র আল্লাহ কাফেরদের শক্তি সামর্থ্য খর্ব করে দেবেন আর আল্লাহ শক্তি সামর্থ্য দিক দিয়ে অত্যন্ত কঠোর এবং কঠিন শাস্তি যে লোক সৎ কাজের জন্য কোনো সুপারিশ করবে তা থেকেও সেও একটি অংশ পাবে আর যে লোক সুপারিশ করবে মন্দ কাজের জন্য সে তার বোঝারও একটি অংশ পাবে বস্তুত আল্লাহ সর্ববিষয়ে ক্ষমতাশীল আর তোমাদেরকে যদি কেউ দোয়া করে তাহলে তোমরাও তার জন্য দোয়া করো তার চেয়ে উত্তম দোয়া অথবা তারায়ের মতো ফিরিয়ে বলো নিশ্চয় আল্লাহ সর্ব বিষয়ে হিসাব নিকাশ গ্রহণকারী আল্লাহ ব্যতীত আর কোনো উপাস্য নাই অবশ্যই তিনি তোমাদেরকে সমাবিত করবেন কেয়ামতের দিন এতে বিন্দু মাত্র সন্দেহ নেই তাছাড়া আল্লাহর সাহিত্যে বেশি সত্য আর কার হবে অতঃপর তোমাদের কি হলো যে মুনাফিকদের সম্পর্কে তোমরা দুদল হয়ে গেলে অথচ তালা তাদেরকে গুরিয়ে দিয়েছেন তাদের মন্দ কাজের কারণে তোমরা কি তাদেরকে পথ নির্দেশন করতে চাও তাদেরকে আল্লাহ পথভ্রষ্ট করেছেন যাদেরকে আল্লাহ পথ পথভ্রষ্ট করেছেন আল্লাহ যাকে পথভ্রষ্ট করেন তুমি তার জন্য কোনো পথ পাবে না তারা চায় যে তারা যেমন কাফের তোমরাও তেমনি কাফের হয়ে যায় যাতে তোমরা এবং তারা সব সমান হয়ে যায় অতএব তাদের মধ্যে কাউকে বন্দুরূপে গ্রহণ করো না যে পর্যন্ত না তারা আল্লাহর পথে ইজ্জত করে চলে আসে অতপর যদি তারা বিমুখ হয় তবে তাদেরকে পাকড়াও করো এবং যেখানে পাও হত্যা কর তাদের মধ্যে কাউকে বন্ধুরূপে গ্রহণ করো না এবং সাহায্যকারীও বানিয়ে না কিন্তু যারা এমন সম্প্রদায়ের সাথে মিলিত হয় সে তোমাদের মধ্যে ও তাদের মধ্যে চুক্তি আছে অথবা তোমাদের কাছে এভাবে আসে যে তাদের অন্তর তোমাদের সাথে এবং স্বজাতির সাথে যুদ্ধ করতে অনিচ্ছুক যদি আল্লাহর ইচ্ছা করতেন তবে তোমাদেরকে তোমাদের উপর তাদেরকে প্রবল করে দিতেন বলে তারা অবশ্যই তোমাদের সাথে যুদ্ধ করত অতপর যদি তারা তোমাদের সাথে থেকে পৃথক থাকে তোমাদের সাথে যুদ্ধ না করে এবং তোমাদের সাথে সন্ধি করে তবে আল্লাহ তোমাদেরকে তাদের বিরুদ্ধে কোনো পদ দেননি দেন এখন তুমি আরও এক সম্প্রদায়কে পাবে তারা তোমাদের কাছেও ও সচাদের কাছেও এবং নির্বিঘ্নে হয়ে থাকতে চায় যখন তাদেরকে ফাসাদের প্রতি মনোনিবেশ করানো হয় তখন তারা তাতে নিপকৃত হয় অতএব তারা যদি তোমাদের থেকে নিবৃত্ত না হয় তোমাদের সাথে সন্ধি না রাখে এবং স্বীয় হস্তসমূহকে সমূহকে বিরত না রাখে তবে তোমরা তাদেরকে পাকড়াও করো এবং যেখানে পাও হত্যা করো আমি তাদের বিরুদ্ধে তোমাদেরকে প্রকাশ্য যুক্তি প্রমাণ দান করেছি মুসলমানদের কাজ নয় যে মুসলমানকে হত্যা করে কিন্তু ভুলক্রমে যে ব্যক্তি মুসলমানকে ভুলক্রমে হত্যা করে সে একজন মুসলমানের কৃত মুক্ত করবে এবং রক্ত বিনিময় সমর্পণ করবে তার স্বজনদের কাছে স্বজনদেরকে কিন্তু যদি তারা ক্ষমা করে দেয় অতপ যদি নিহত ব্যক্তি তোমাদের শত্রু সম্প্রদায়ের অন্তর্গত হয় তবে মুসলমান কৃত মুক্ত করবে এবং যদি সে তোমাদের সাথে চুক্তিবদ্ধ কোন সম্প্রদায়ের অন্তর্গত হয় রক্ত বিনিময় সমর্পণ করবে তার স্বজনদেরকে এবং একজন মুসলমান ঋতুদাস মুক্ত রক্ত পর সে ব্যক্তি যে ব্যক্তি না পায় সে আল্লাহর কাছ থেকে গুণা মাফ করানোর জন্যপুরে দুই মাস রোজা রাখবে আল্লাহ মহাজ্ঞানী প্রজ্ঞাম যে ব্যক্তি স্বেচ্ছাক্রমে মুসলমানদেরকে হত্যা করে তার শাস্তি জাহান নামে তাতেই সে চিরকাল থাকবে আল্লাহ তার প্রতি ক্রুদ্ধ হয়েছেন তাকে অভিসম্পাত করেছেন এবং তার জন্য ভীষণ শাস্তি প্রস্তুত রেখেছে এই মান্দারগঞ্জ তোমরা যখন আল্লাহর পথে সফর করো তখন যাচাই কর নিও এবং যে তোমাদেরকে সালাম করে তাকে বলো না যে তুমি মুসলমান নও তোমরা পার্থিব জীবনের সম্পদ অন্বেষণ করো বস্তুত আল্লাহর কাছে অনেক সম্পদ রয়েছে তোমরা তো এমনি চিরিয়ে পূর্ব অতপর আল্লাহ তোমাদের প্রতি অনুগ্রহ করেছে অতএব এখন অনুসন্ধান করে নিও নিশ্চয়ই আল্লাহ তোমাদের কাজ কাজকর্মের খবর রাখেন পিহে উপবিষ্ট মুসলমান যাদের কোনো সঙ্গত ওজোর নেই এবং ওই মুসলমান যারা জান ও মাল দ্বারা আল্লাহর পথে জেহাদ করে সমান নয় যারা জান ও মাল দ্বারা জেহাদ করে আল্লাহ তাদের পদমর্যাদা বাড়িয়ে দিয়েছেন পিহি উপবিদের তুলনায় এবং প্রত্যেকের সাথে আল্লাহ কল্যাণের ওয়াদা করেছেন আল্লাহ মুজাহিদ্দিনকে উপবিষ্টনের উপর উপবিষ্টদের উপর মহান প্রতিদানের শ্রেষ্ঠ তার পক্ষ থেকে পদমর্যাদা ক্ষমা ও করুণা আল্লাহ ক্ষমাশীল যারা নিজেদের অনিষ্ট করে ফেরেশতাদের তারা তাদের প্রাণ হরণ করে করে বলে তোমরা কি অবস্থায় ছিল তারা বলে এই ভূখণ্ডে আমরা অসহায় ছিলাম ফেরেশতারা বলে আল্লাহর পৃথিবীকে প্রশস্ত ছিল না তোমরা দেশ ত্যাগ করে সেখানে চলে যেতে অতএব এদের বাসস্থান হল যাহার নাম এবং তারা অত্যন্ত মন তা অত্যন্ত মন্দস্থায় কিন্তু পুরুষ নারী ও শিশুদের মধ্যে যারা অসহায় তারা কোনো উপায় করতে পারে না এবং পথ জানে না অতএব আশা করা যায় আল্লাহ তাদেরকে ক্ষমা করবেন আল্লাহ মার্জনাকারী ক্ষমা যে কেউ আল্লাহর পথে দেশ ত্যাগ করে সে এর বিনিময়ে অনেক স্থান ও সচ্ছলতাপ্রাপ্ত হবে যে কেউ নিজ গৃহে থেকে বের হয়ে আল্লাহ রসলের প্রতি ইজ্জত করার উদ্দেশ্যে অত মৃত্যুমুখী পতিত হয় তবে তার সোয়াব আল্লাহর কাছে অবধারিত হয়ে যায় আল্লাহ ক্ষমাশী করুণাময়